ডালের বড়া, কি গরম বড়া, বলো বড়া, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। জোরে বলো।
এই
খেয়ে দিয়ে বলছে খারাপ।
ভালো হয়নি, আর একটু ভালো হতো। ঠিক আছে, খেয়ে নেবেন।
আবার
আচ্ছা, দাও, আগে খাই একটা। এটা ভালোই আমি তেতো করে ফেলেছি।
বাজছে।
দাও দাও দাও।
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে তোমাদেরকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা।
এখন আমি করছি এই যে ঢ্যাঁড়স ভাজছি, আর রান্না হবে, মানে হচ্ছে রান্না টুকটাক। এবার ঢ্যাঁড়সটা ভেজে নেবো, তারপরে তোমাদের সাথে রান্না করে নিয়ে দেখাবো কী কী রান্না করলাম। তো এখন আমি রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে আমি কথা বলবো। তোমাদের দেখায় আমি এই মাত্র ভাজলাম সুন্দর সুন্দর ডালের বড়া, আর ভেজে খাওয়া হয়ে গেছে সুন্দর সুন্দর ডালের বড়া।
আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন শুধুমাত্র দুধ গরম করতে দিয়েছি। আর চলো তোমাদের দেখাই আমি কি কি রান্না করলাম, চলো দেখে নাও। তারপরে আরও কি কি কাজ করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো রান্না।
দেখো ভাত, এই যে বড়া, পটল ভাজা দু পিস, আর ঢ্যাঁড়স ভাজা, এটা হচ্ছে টক, এটা হচ্ছে তরকারি দুবাটি, আর এটা আলাদা একটা তরকারি, মানে একই তরকারি ঢেলে রেখেছি। আর এই যে লেবু কেটে রেখেছে। এটা হচ্ছে মুসুর ডালের বড়া দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি।
এই হচ্ছে আমার আজকের রান্না, আর কিছু করিনি।
তো
এটাই আজকের ব্রেকফাস্ট, এটা লাঞ্চ। রেডি হচ্ছে খাওয়ার জন্য, শুরু করো।
হুম, চিয়ার্স।
কি দিয়ে শুরু করছে? ঢেঁড়স ভাজা। দুবার।
খাও।
খাচ্ছি।
একটার পর একটা জিনিস আমি গরম করছি। এটা কাল রাত্রে করা হয়েছিল, তো কিছুটা বাকি ছিল, সেটা আমি গরম করে দিচ্ছি। তো এটা দুপুরে আমি খাবো আর ওকেও টিফিনে দিয়ে দেব। তো টিফিন প্যাকিং করা হয়ে গেছে।
দেখো দিয়েছি টিফিনে সিমুই আর চিড়ে।
টান করে চলে এসেছি, চান টান করে চলে এসেছি। তো চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর সব পরে নিয়েছি। আর দেখাই আর একটা জিনিস, তোমাদেরকে বলেছিলাম যেটা হলে পরে তোমাদেরকে দেখাবো। তো আজকে দুদিন হলো এটা হয়েছে, তো আমি ভিডিও করিনি। আজকেই তোমাদেরকে আমি সেই জিনিসটা দেখাচ্ছি যেটা আমি তোমাদেরকে দেখাবো বলেছিলাম। বলেছিলাম যে আমার ঘরে ধূপকাঠি দিয়ে মানে এই এখানে ধূপকাঠি দিয়ে সন্ধে দিতাম, আর ঠাকুরের শুধু ছবি ছিল। তো ওই যে মূর্তি দুটো, লক্ষ্মী গণেশের মূর্তি, ওই দুটো নিয়ে এসছে। আর থালা বাসন, থালা গ্লাস ওগুলো ওই নিয়ে এসেছে। আর পুজোটাও আজকে ওই দিয়ে গেছে। তো তোমাদের বলেছিলাম যে এটা যদি হয় একটা আশা, ওটা ইচ্ছে আর কি, সেটা পূরণ হবে। তো এটাও হয়েছে। ছোট্ট সংসারে ছোট্ট ছোট্ট জিনিস, তো এটাও হয়ে গেছে। এটা এই ইচ্ছেটা আপাতত ঠিক আছে। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি এটা হলে পরে তোমাদের দেখাবো ঠাকুরকে সন্ধে দেওয়া, ধূপকাঠি দেখানো, এগুলো তো শুধু ধূপকাঠি দেখাতাম। তো এখন প্রদীপও এসে গেছে, তো প্রদীপ দিয়ে এখন সন্ধে দেখানো হয়। আর ও ঠাকুরকে জল টল দিয়ে গেছে। আর প্রদীপটা তখন জ্বলছিল, তখন তো কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্য তখন ভিডিওটা করা হয়নি। এখন তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার ঘরে ঠাকুরের আসনটা। দেখো বন্ধুরা, এখন বাজছে দুপুর 2টো, আর আমার লাঞ্চ মেনুতে আছে ঠান্ডা ঠান্ডা পরোটা, ঠান্ডা ঠান্ডা পরোটা আর একটা জিনিস সেটা দেখাই দাঁড়াও, আর হচ্ছে ঠান্ডা ঠান্ডা সিমুই আর ঠান্ডা ঠান্ডা একটু দুধ। এটা দিয়েই আমি লাঞ্চটা সেরে নেব, তারপরে আবার রাত্রিবেলায়। তো আমি এবার আমার লাঞ্চ, যেটা ব্রেকফাস্টে খাওয়ার কথা সেটা লাঞ্চ মানে দুপুরে খাবারটা খেয়ে নিই, তারপরে আবার দেখাবো তোমাদের সন্ধ্যেবেলা থেকে আবার কথা হবে। ঠিক আছে, তো টাটা।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন বাজছে হচ্ছে 6:30, আর আমার সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছি। আর এবার রাতের খাবারের জোগাড় হচ্ছে, চলো দেখাই কি করব রাতের খাবারের জোগাড়, মানে কি করব সেটা তোমাদের দেখাই, চলো। এই যে দেখো দুটো ডিম সেদ্ধ করতে দিয়েছি, এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই যে আলু টমেটো কাঁচা লঙ্কা কেটে রেখেছি।
দেখো আমার ডিমের তরকারি রেডি। আর এটা হচ্ছে দিনের বড়ির তরকারি, দুটোই এক, এটা তো গরম আছে আর এটা গরম করলাম, আবার খাবার সময় তখন আরেকবার গরম করতে হবে। আর এই যে দেখো আমার ময়দা মাখানো হয়ে গেছে, কিছুক্ষণ পর লই করে লুচি, মানে লুচি নয় রুটিটা বেলে নেব। আর বাসনও ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে, তো কমপ্লিট। আর
আসেনি, ওর আসতে দেরি হবে, সেই জন্য সব রেডি করে রেখে দিলাম। কিছুক্ষণ পর রুটিটা করে নেবো। রাস্তা আপাতত 9টা বেজে যাবে, 8টা 8:30 তো বেজেই গেল, 9টা বেজেই যাবে প্রায়, তো দেরি হবে আসতে, সেই জন্য সব আমার কমপ্লিট হয়ে গেছে। রুটিটা কিছুক্ষণ পর করে নেবো, তো তারপরে রুটি টুটি করে নিয়ে ফুলবে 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 ফুলবে,
না ফুলবে কি ফুলবে না, রুটি ফুলবেও না, রুটি ফুলবেও না।
হয়ে গেছে।
পোড়া রুটি করছি দেখো, কপাল আমার।
হ্যাঁ,
রুটি ফুলেছি এত বড়,
ও দারুণ ফুলেছে।
মাই লাল মাই জান,
আড়াআড়ি করে করেছো ভিডিওটা?
ফুলবে, ফুলেছে, ফুলছে না, একটা ফুলছে একটা ফুলছে না।
ফুল ফুল।
স্বাদের লাউ, সব লাল হয়ে গেল।